আপনারা যে যেখানেই আছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিজ্ঞান বা জ্যোতির্বিদ্যার আসর শুরু করছি। আমার নাম Dipen Bhattacharya. আজকে আলোর ইতিহাসের দ্বিতীয় পর্ব, প্রতিসাম্যের ভাঙন ও ফোটনের জন্ম। ফোটন কণা কবে ফোটন হয়ে উঠল? কবে থেকে আলোর এই বাহক কণা মহাবিশ্বে তার নির্দিষ্ট পরিচয় আত্মপ্রকাশ করল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের পা রাখতে হবে মহাবিশ্বের একদম প্রথমে, ঢুকতে হবে প্রকৃতির চারটি মৌলিক বলের জটিল ব্যাখ্যার ভেতর। এই চারটি বল মাধ্যাকর্ষণ, তড়িৎচুম্বকীয়, সবল এবং দুর্বল মিথস্ক্রিয়া, gravitation, electromagnetism, strong and weak force, প্রকৃতির সমস্ত কার্যকলাপের ভিত্তি। এই বলগুলোর মাধ্যমেই মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে তাদের গঠন, তাদের স্থিতি, তাদের পরিবর্তন সংগঠিত হচ্ছে। এর মধ্যে মাধ্যাকর্ষণ ও তড়িৎচুম্বকীয় বল আমাদের সবচেয়ে বেশি পরিচিত। মাধ্যাকর্ষণ সূর্য ও সৌরজগতের সমস্ত গ্রহদের একত্রে ধরে রেখেছে, পৃথিবীর পৃষ্ঠে আমাদেরকে ধরে রাখছে এবং আমাদের গ্যালাক্সির মতো বিশাল কাঠামোকে একটা সংহত রূপ দিচ্ছে। অন্যদিকে তড়িৎচুম্বকীয় বল ধনাত্মক ও ঋণাত্মক আধানের পজিটিভ আর নেগেটিভ চার্জের পারস্পরিক মিথস্ক্রিয়া বা আকর্ষণের মাধ্যমে গঠন করছে পরমাণু, অণু, সেই সঙ্গে আমাদের দেহ এবং আমাদের দৈনন্দিন জগতের সমস্ত পদার্থ, আমাদের ঘরের দেয়াল, এই যে কম্পিউটার, আমাদের ক্যামেরা, ঘরের মেঝে। তবে বাকি যে দুটো বল, সবল ও দুর্বল মিথস্ক্রিয়া, স্ট্রং অ্যান্ড উইক ইন্টারাকশন, যদি আমরা সরাসরি দেখতে পাই না, কিন্তু আমাদের অস্তিত্বের জন্য তারা আরও বেশি প্রয়োজনীয়। সবল নিউক্লিয় বল পরমাণুর কেন্দ্রের প্রোটন ও নিউট্রনকে একত্রে বেঁধে রাখে, কিন্তু সবল মিথস্ক্রিয়ার আসল কাজ হলো প্রোটন ও নিউট্রনের মধ্যে যে কোয়ার্ক কণাগুলো আছে সেগুলোকে একসাথে ধরে রাখা। কিভাবে ধরে রাখছে? গ্লুয়ন নামে আরেক ধরনের ভরহীন কণার আদান প্রদানের মাধ্যমে। অর্থাৎ সবল মিথস্ক্রিয়া না থাকলে প্রোটন বা নিউট্রনই থাকতো না, আর এর একটা অবশিষ্ট বা বাই প্রোডাক্ট হিসাবে প্রোটন এবং প্রোটন এবং প্রোটন আর নিউট্রন দুটোই একত্রে ধরে রাখা হয়, ধরে রাখে সবল মিথস্ক্রিয়া। চারটি বলের মধ্যে এটি হলো সবচেয়ে শক্তিশালী, তাই এর নাম হচ্ছে স্ট্রং ফোর্স, বাংলায় আমরা বলি সবল মিথস্ক্রিয়া। এটা যদি না থাকতো তবে মুহূর্তে পরমাণুর মধ্যে যে নিউক্লিয়াস আছে সেটা ভেঙে যেত।
অন্যদিকে দুর্বল নিউক্লিয় বল কোনো কিছুকে ধরে রাখে না, বরং এটি একটি কণাকে অন্য একটি কণায় বদলাতে সাহায্য করে। যেমন নিউট্রন যখন প্রোটনে রূপান্তরিত হয়, সেরকম তেজস্ক্রিয়, এটাকে আমরা তেজস্ক্রিয় ক্ষয় বলি বা রেডিও অ্যাক্টিভ ডিকে, এটা উইক ইন্টারাকশনের ফলেই হয়। এটি না থাকলে সূর্যের ভেতরে হাইড্রোজেন হিলিয়ামে রূপান্তরিত হতো না এবং সূর্য থেকে আমরা শক্তিও পেতাম না। কিন্তু এই চারটি বল কি আদিকাল থেকেই আলাদা ছিল? আধুনিক পদার্থবিজ্ঞান বলছে যে বিগ ব্যাংয়ের অব্যবহিত পরেই, অর্থাৎ যখন এক সেকেন্ডও পার হয়নি, একদম প্রথম দিকে মহাবিশ্বের জন্মের মুহূর্তে এই চারটি বল একত্রে একীভূত ছিল। তখন তাপমাত্রাও কিন্তু অনেক বেশি ছিল। সময়ের সঙ্গে সঙ্গে মহাবিশ্ব প্রসারিত ঠান্ডা হতে থাকলে কিন্তু এক সেকেন্ডও কিন্তু পার হয়নি, এই যে প্রতিসাম্য, সিমেট্রি যেটা বলি, অর্থাৎ সব বল একসাথে ছিল, সেটা ধাপে ধাপে ভেঙে যেতে থাকে এবং এই মিথস্ক্রিয়াগুলো, এই বলগুলো একে একে আলাদা হয়ে যায়। প্রথমে হয় মাধ্যাকর্ষণ, তারপর সবল মিথস্ক্রিয়া, তারপর আসে ইলেকট্রোউইক যুগ, যেখানে তড়িৎচুম্বকীয় দুর্বল বল একত্রে একটি যৌথ প্রতিসাম্য রক্ষা করছিল। এখন এখানে যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হলো, মাধ্যাকর্ষণ কি সত্যিই অন্য তিনটি বলের সঙ্গে যুক্ত ছিল কিনা? এটার উত্তর এখনো আমরা চূড়ান্তভাবে আসলে জানি না। স্ট্যান্ডার্ড মডেল দিয়ে সবল, দুর্বল ও তড়িৎচুম্বকীয় বলকে আমরা একটি গাণিতিক কাঠামোর মধ্যে এক করতে পারি, কিন্তু মাধ্যাকর্ষণ একেবারেই আলাদা। বা সাধারণ আপেক্ষিকতা বলছে মাধ্যাকর্ষণ একটা জ্যামিতিক ব্যাপার, যেখানে বল বলতে বোঝানো হয় স্থানকাল বা দেশকালের বক্রতা। বাকি তিনটি বল একটা গেজ থিওরির মধ্যে কাজ করে এবং সেখানে তাদের বাহক কণা রয়েছে, গেজ পার্টিকল। সেই বাহক কণাগুলো কি ইলেকট্রোম্যাগনেটিজমের জন্য ফোটন, স্ট্রং ফোর্সের জন্য গ্লুয়ন, আর উইক ফোর্সের জন্য ডাব্লিউ এন্ড জি বোসন। গ্র্যাভিটেশনের জন্য গ্র্যাভিটন বলে একটা কণার আইডিয়া আছে, কিন্তু এটা এখন মোটামুটিভাবে তাত্ত্বিক, তাকে এই মুহূর্তে আমরা ল্যাবে ধরতে পারবো না, এটা খুব উঁচু শক্তি লাগবে। তাই স্ট্যান্ডার্ড মডেলে আমরা গ্র্যাভিটেশনকে বসাতে পারিনি। কাজে সব বল এক ছিল, সেটাকে আমরা আসলে ওই তিনটি বল বলতেই আমরা আপাতত বোঝাচ্ছি, তড়িৎচুম্বকীয় দুর্বল ও সবল মিথস্ক্রিয়া। আর মাধ্যাকর্ষণকে হয় ভবিষ্যতে কোনো একীভূত তত্ত্বের অংশ হিসেবে, থিওরি অফ এভরিথিং, হয়তো দেখা যাবে, নয়তো এটাকে হয়তো পুরোপুরি অন্য একটা কাঠামোর মধ্যে নিয়ে গিয়ে আলোচনা করতে হবে।
তাহলে এখন ইলেকট্রোউইক বা তড়িৎ দুর্বল যুগ নিয়ে কিছু কথা বলি। এটা শুরু হয়েছে বিগ ব্যাংয়ের ten to the power minus thirty six second থেকে, আর শেষ হয় যখন তড়িৎ চুম্বকীয় দুর্বল বল আলাদা হয়ে যাচ্ছে মোটামুটি ten to the power minus twelve সেকেন্ডে। এই সময়ে কোয়ার্ক, লেপটন, নিউট্রিনো ইত্যাদি কণা কিন্তু তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু তাদের কারোরই কোনো ভর ছিল না। আর এই তড়িৎ চুম্বকীয় দুর্বল বল একত্র থেকে তখন কাজ করছিল দুটি গেজ ক্ষেত্রের মাধ্যমে। এই গেজ ক্ষেত্র দুটির নাম হচ্ছে আইসোস্পিন ও হাইপারচার্জ। এই মিথস্ক্রিয়াগুলো সম্পূর্ণ করার জন্য চারটি ভরহীন গেজ বোজন কণার প্রয়োজন ছিল, W plus, W minus, W zero এবং বি জিরো। গেজ শব্দটা এসেছে পদার্থবিজ্ঞানের একটা বিশেষ ধরনের প্রতিসাম্য থেকে, সিমেট্রি থেকে। এটা গেজ প্রতিসাম্য, গেজ সিমেট্রি বলা হয়। এই প্রতিসাম্য মানে হলো কোনো কণা বা ক্ষেত্রের গাণিতিক ফেজ বা দশা স্থানাভাবে সামান্য ভিন্ন ভিন্ন হয় যখন, কিন্তু প্রকৃতির মৌলিক নিয়মগুলি কিন্তু আগের মতোই থাকবে। কাজেই সে ফেজ বদলালেও কিন্তু কণা বা সেই যে ফিল্ডটা পরিবর্তন হবে না। সেই পরিবর্তনটা যেন না হয় সেটা করতে গিয়ে আমাদেরকে একটা ক্ষেত্র যুক্ত করতে হয়, এটা প্রতিসাম্য বজায় রাখবে। এই ক্ষেত্রকে বলা হয় গেজ ক্ষেত্র। আর এই গেজ ক্ষেত্রের মধ্যে দিয়ে যে কণা শক্তির বাহক হিসাবে কাজ করে সেটাকে বলা হয় গেজ কণা। আমি আসলে বলের কণাও সেখানে বলতে পারি। তড়িৎচুম্বকীয় বলের জন্য গেজ ক্ষেত্র হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্র, আর এর গেজ কণা হলো গিয়ে photon. একইভাবে সবল নিউক্লিয় বলের জন্য গেজ কণা হলো গ্লুয়ন, আর দুর্বল বলের জন্য গেজ কণা, গেজ পার্টিকেল হচ্ছে ডাব্লিউ প্লাস, ডাব্লিউ মাইনাস আর জি জিরো। গেজ তত্ত্বের এই কণাগুলোই মধ্যস্থতা করে কণাদের মধ্যে বল আদান প্রদানে, অর্থাৎ এরা হচ্ছে বল বাহক কণা। এখন আমরা আবার ফোটনের আবির্ভাবের অংশে ফিরে আসি। গেজ প্রতিসাম্যের ভিতরে যখন সবকিছু স্থিত ছিল তখনও photon নামে আলাদা কিছু ছিল না, কিন্তু তারপর আসে এক বিরাট পরিবর্তন। এই পরিবর্তনের নাম হচ্ছে স্পন্টেনিয়াস symmetry breaking বা স্বতস্ফূর্ত প্রতিসাম্য ভাঙন। বিজ্ঞানীদের মতে এই মুহূর্তে মহাবিশ্ব ছিল এক ধরনের স্কেলার ক্ষেত্র দিয়ে ভর্তি। এটা হচ্ছে Higgs field, Higgs ক্ষেত্র। প্রথমে এর মান ছিল শূন্য, কিন্তু মহাবিশ্ব তাপমাত্রা কমে গেলে এটি শূন্য না থেকে একটা নির্দিষ্ট মান সে গ্রহণ করে। এই একটিমাত্র পরিবর্তনের ফলেই এই যে গেজ ক্ষেত্রটা মানে Higgs field একটা মান পেল, ভ্যালু পেল, মহাবিশ্বের অনেক কণা তখন ভর পায়, ম্যাস পায়। ইন্টারেস্টিং ব্যাপার ঘটে ডাব্লিউ জিরো ও বি জিরো কণার ক্ষেত্রে। তারা কোনো একটি কণায় সরাসরি পরিণত হয় না, বরং একটি গাণিতিক সংমিশ্রণের ভেতর দিয়ে যায়। ডাব্লু জিরো বি জিরো মিলে দুটি নতুন কণা তৈরি করে, সেটা হচ্ছে জি জিরো এবং photon. যে জেড নটটা সেটা দুর্বল বলের ভর হিসেবে, এটা বাহক কণা হিসেবে ভর অর্জন করে, কিন্তু photon Higgs ক্ষেত্রের সঙ্গে কোনো মিথস্ক্রিয়া অংশ না নিয়ে বরং ভরহীন থেকে যায় এবং তড়িৎচুম্বকীয় বলের বাহক কণায় রূপান্তরিত হয়। হিগস ক্ষেত্র সক্রিয় হওয়ার পরে সেই চারটি গেজ কণার মধ্যে ডাব্লু প্লাস, ডাব্লু মাইনাস আর জি জিরো হিগস ক্ষেত্রের সঙ্গে মিথস্ক্রিয়া করে ভর অর্জন করে। এখানে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠতে পারে যে যে W plus, W minus, W zero এবং বি জিরো এরকম কণা কি সত্যিই ছিল? তাদের কি কোনো, আমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? আসলে ডাব্লু প্লাস এবং ডাব্লু মাইনাস কণা আমরা আবিষ্কার করেছি ইতিমধ্যে, এবং তার সাথে জি জিরো যে কণাটি সেটিও উনিশশো তিরাশি সনে সার্নে পরীক্ষায় এই তিনটি কণাকে প্রথমবারের মতো পাওয়া যায়। এই কণাগুলোর আচরণ ও ভর স্ট্যান্ডার্ড মডেলে যে ভাবিকথন বা প্রেডিকশন করা হয়েছিল তার সঙ্গে মিলে যায়। তাহলে বলা যায় যে ইলেকট্রোউইক যুগের শেষে আমরা W plus, W minus, G zero বা জেড জিরো এই তিনটি ভরসম্পন্ন কণা পাচ্ছি, আর একটি ভরহীন কণা photon পাচ্ছি। তাত্ত্বিকভাবে বলা যায় যে জেড জিরো বা জেড নট কণাকে ডাব্লু জিরো বি জিরোর এক ধরনের রৈখিক মিশ্রণ, আবার ফোটনকেও ডাব্লু জিরো বি জিরোর এক ধরনের রৈখিক মিশ্রণ হিসেবে দেখানো যায়। তাই ডাব্লু জিরো এবং বি জিরো কণার অস্তিত্বের ছায়া সেই মিশ্রিত কণাগুলোর মধ্যেই রয়েছে। অর্থাৎ আজ যে photon কণিকাকে আমরা আলোর বাহক হিসেবে চিনি, সে আসলে ওই ডাব্লু জিরো এবং বি জিরোর এক গেজ রূপান্তরের ফসল বলা যায়। এই রূপান্তর বা প্রতিসাম্য ভাঙন ঘটেছিল বিগ ব্যাংয়ের আনুমানিক ten to power minus twelve second পরে, অর্থাৎ এক সেকেন্ডের এক বিলিয়ন ভাগেরও কম সময়ের মধ্যে। তখন থেকে photon একটা নির্দিষ্ট কণারূপে আত্মপ্রকাশ করে এবং তড়িৎচুম্বকীয় বল আলাদা হয়ে যায় দুর্বল বল থেকে। বিগ ব্যাংয়ের ঠিক পরে আমরা এখন photon বলতে যা বুঝি সেরকম ছিল না। এর জন্য একটু সময়, খুব অল্প সময় যদিও অপেক্ষা করতে হয়েছে। তাপমাত্রা পড়ে গেছে, অল্প পড়েছে এবং প্রতিসাম্যর ভাঙন হয়েছে এবং এই যে symmetry breaking ফলে মহাবিশ্বে ফোটনের আবির্ভাব হয়েছে। আজকে তাহলে এখানেই থাক। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, আবার দেখা হবে পরের পর্বে।